লিওনেল মেসির দল আর্জেন্টিনা, তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল।
কেজন ঘুরবেন লাগবে
আমরা জানি প্রথম ম্যাচে ব্রাজিলের কাছে 4-0 দল গোলে হেরেছে বাংলাদেশ।
স্ট্যান্ড লাগবে রে।
সেখান থেকে আজকে বাংলাদেশ দল ডেফিনেটলি একটি কামব্যাক করার চেষ্টা করবে।
বাস জল লড়তে কেন
আলিফ
পরে করিসনি।
গোলকিপার 1 নম্বর, খেলা শুরু হয়ে গেল।
শেয়ার দেবো
থ্রো ইন বাংলাদেশের অনুকূলে, দেখা যাক।
কি করিতে লড়াই।
লিখিতে।
থ্রো কোথায় দিলেন? আবারও থ্রো ইন, 3 নম্বর জার্সি পরিহিত
কি রে,
কি
আমিও ইয়া করতেস কি নিত আরে হবো।
সরাও সরাও সরাও,
কোথায় দিলেন?
ওনারা যাবো, সরাও সরাও, কেউ আসেনি।
ফাউলের সংকেত দিলেন রেফারি। এই মুহূর্তে
কত সুন্দর আসলো রে।
আমরা দেখতে পাচ্ছি
থাক থাক,
এই ঘুরে আছে
ফেসবুক থেকে ফেসবুকে লাইভ করছি আমি।
দ্বিতীয় মিনিটের খেলা চলছে।
ডাইরেক্ট মোবাইল ইয়ে করতে
লম্বা ক্রস, লম্বা ক্রস, বিল্ড আপ করে ঢোকার চেষ্টা, দারুণ। এই মুহূর্তে আবারও ক্লিয়ার করলেন। কিছুটা আক্রমণাত্মক ফুটবল দেখতে পাচ্ছি বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে।
সাউন্ড বেশি দেওয়া হবে না, দাঁড়াও।
রাইজিং স্টার বাংলাদেশ এই মুহূর্তে দারুণ সূচনা করেছে। মোমেন্টাম যদি ধরে রাখতে পারে আশা করি গোলের দেখাও পেয়ে যাবে। দুর্দান্ত একটি অ্যাটাকের চেষ্টা, কিন্তু ক্রসটি করলেন গোলকিপার, সেক্ষেত্রে সতর্ক, তার নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। সুন্দর একটি ভলি।
সাদা করতে
আলো বাড়ে গেছে।
দর্শকদের বিশেষ অনুরোধে আজকের কমেন্ট্রিটা বাংলায় করা হচ্ছে।
শেয়ার দিয়ে দুইজন আলছিল।
থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে।
দাও, আমি ধরে কষ্ট করে ধরুন আমি শেয়ার দিতে 4-5 জন শেয়ার
তৃতীয় মিনিটের খেলা চলছে।
ধরে তুমি
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিছুটা ড্রিবল করে ভেতরে ঢোকার চেষ্টা, বিপজ্জনক
তো সমস্যা
পাগলার আটকিতে হবে।
এরিয়া, গোল হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে সতর্ক বাংলাদেশের ডিফেন্ডার।
তো
না
রক্ষণভাগ জমাট রক্ষণভাগ বলবো। 20 নম্বর পরিহিত খেলোয়াড় বল পায়ে আছে 3 নম্বর।
একটা তোকে দিস না, এর থেকে আমার শেয়ার দে, তাহলে বহু মানুষ শেয়ার দেবো।
দর্শকদের বিপুল সংখ্যক কমেন্ট দেখা যাচ্ছে, সেক্ষেত্রে 19,000 দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছে।
আমার থেকে আমার শেয়ার দে।
আপনারা কমেন্ট করে জানান আপনারা কাকে সাপোর্ট করছেন। অবশ্যই আমরা চাইবো বাংলার দামাল ছেলেরা জয় ছিনিয়ে আনুক। ফাইনালে খেলার জন্য এই জয় তাদের অপরিহার্য।
5 জন দেখতে খালি
যেহেতু ব্রাজিলের কাছে প্রথম ম্যাচ হেরেছে, বাংলাদেশের জন্য এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ।
19,000 অন্য হয়তো দেখতে
ওটা খালি চারজন,
তো 19,000 লোকের দেখতে
চারজন।
ওর
আর ওই যে করতে সে
দুর্দান্ত একটি ক্রস, বিপজ্জনক এরিয়া, গোল হতে পারে। এখনো বিপজ্জনক এরিয়াতে রয়েছে, বিপদ কাটেনি কিন্তু। দুর্দান্ত এবং গোল, গোল!
কারা খেললো
অসাধারণ, বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে। অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল। 4 মিনিটের মাথায় সে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। What a finish! This is brilliant start for Bangladesh. You beauty. আমরা আবারও দেখব রিপ্লেতে, কিছুটা ড্রিবল করে ভিতরে ঢোকার চেষ্টা, 9 নম্বর জার্সি পরিহিত নিয়ন্ত্রণ রেখে তার হাতে ক্রস করলেন, সেক্ষেত্রে মিস করলেন। 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও সেই ক্ষেত্রে একেবারে ফাঁকা জায়গায় পেয়ে কোনো মিস করলেন না। অসাধারণ গোল, বাংলাদেশ 1 আর্জেন্টিনা 0। Can you believe it? This is amazing, isn't it?
থাকতে
অসাধারণ শুরু আমি বলবো বাংলাদেশের।
থামলেন দিছ তাও
আর্জেন্টিনা কামব্যাক করার চেষ্টা করবে অবশ্যই। দারুণ শুরু, এই মুহূর্তে চাপে রয়েছে আর্জেন্টিনা।
दूसरे সময় আসলে হবে।
4 মিনিটের মাথায় বাংলাদেশের গোলের দেখা পেয়ে গেল। বাংলার দামাল ছেলেরা শেষ পর্যন্ত কি লিড কি ধরে রাখতে পারবে কিনা সেটাই দেখার বিষয়।
আপনাদের মোবাইলে আমার শেয়ার দিতে আমার ফেসবুক আইডি শেয়ার দিতে।
Let's hope for the best. Come on Bangladesh, you can do it. We better believe.
লম্বা একটি পাস, এখনো পজিশন বাংলাদেশের হাতে, কিন্তু পজিশন হারালো। বলের নিয়ন্ত্রণে আর্জেন্টিনা, আক্রমণের চেষ্টা, সুন্দর একটি ক্রস,
নানি গেছিল দেখো না, নানি গেছে
আমারটা রিয়েল আছে তো
লেফট উইং দিয়ে ঢোকার চেষ্টা, একই করলেন, গোল কিক বাংলাদেশের অনুকূলে।
বাড়িতে নাকি
12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাসুদ রানা আমাদের প্রথম গোলটি করেছে, অসাধারণ।
ছেড়ে দাও।
এবং বিপদের সম্ভাবনা আর্জেন্টিনা আক্রমণে, অসাধারণ একটি সেভ, ডিফেন্ডার সেই ক্ষেত্রে সতর্ক, রক্ষণ ভাগে দৃঢ়তায় বেঁচে গেল Bangladesh।
কোন দিক
Amazing save I would say.
আমারটা বলবে
সব দিক তো পাওয়াই আছে,
গোলকিপারের কিছুটা অবহেলা আমি বলবো সেক্ষেত্রে ছিল, বাট that was amazing.
এদিকে হবে না তো, হবে না।
রক্ষণ ভাগের দৃঢ়তায় এ যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ। শেষ রক্ষা কি হবে তার উত্তর দেখার জন্য চোখ রাখুন বক্সিং এর পেজে।
ওটা ঘোরাটা মারছে,
Latin Bangla super cup
এরকম মোবাইল তুই
ওটা চোখ করছে।
2026 second match, Bangladesh versus Argentina.
এই তো
এরকম বাদ দেখি আরেকটা দিই, না না কাটা না থামো, তাই ছেড়ে দেবো।
একদম 500টা ভিউ আছে।
বিহুত লাগবে না, ডিরকে দেবো না। 6K
Comeback করার দৃঢ় চেষ্টায় টিম আর্জেন্টিনা।
এটা তো 40,853 টাকা দিয়ে হয়েছে রে, 19,000।
ক্যাসপারকে দেখতে পাচ্ছি আমরা, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা কর্নার এবং একটু গোলের সুযোগ, এখনো বিপদ কাটেনি, চেষ্টা করেছিল শেষ মুহূর্ত, কিন্তু বল চলে গেল গোলবারের উপর দিয়ে।
অর্ডার দিতে হবে না, আমার দেখা যাবে ভালো ভালো।
ক্যাপ্টেন ছিল সেই ক্ষেত্রে বাতিস্তুতা তুৎসি, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন, কিন্তু সেই ক্ষেত্রে বেঁচে গেল বাংলাদেশ আমি বলবো। আবারও আক্রমণের চেষ্টা বাংলাদেশ,
ভিতর ফেল, ভিতর ফেল।
থ্রোইন বাংলাদেশের অনুকূলে। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজম খান ছোট ছোট পাসে খেলছেন, লম্বা ক্রস কার উদ্দেশ্যে বাড়ালেন এবং অসাধারণ অসাধারণ রিসিভ করলেন, এগিয়ে যাচ্ছেন, বিপদের সম্ভাবনা, আবারও রক্ষণ ভাগের ভালো দৃঢ়তায় আর্জেন্টিনা এই মুহূর্তে
কেউ আসতে না।
বলের পজিশন নিয়ে গেল।
বাদ ফেরত করে দেবে, পোষাবে না। ওই গরমেতে খালি 46%।
গোলকিপার এক্ষেত্রে।